পরে ঘরে যাবি না। সকাল সকাল রেডি হয়ে গেছে, আর যাওয়ার সময় কিছু খেতে চায় না, দাঁত বার করছে। তো যাই হোক বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন 6:40 হব হব, চিনুর এখন বেরোনোর টাইম, একটু পরে গাড়ি এসে যাবে। টিফিন রেডি করে সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, জুতো টুতো পরিয়ে দিলাম। উঠলো, ওকে একটু দেরি করেই ডাকি, সকাল সকাল যায় তো। একটু আগে নিচে গেছিলাম, তালা খুললাম নিচে, দুয়ারে জল দিলাম, কারণ এরা বেরোবে বাসি ঘর দিয়ে। ময়লার বালতিটা নামিয়ে রেখে আসছে, কারণ ময়লার গাড়ি আসবে, এসে নিয়ে চলে যায়, তো ওই সময়টা আর হয় না। তো এই হলো ব্যাপার। কালকে শুতে শুতে অনেকটাই রাত্রির হয়ে গেছে। এক তো দুপুরবেলা শুলে পরে আমার ঘুম আসতে চায় না, এই একটা বাজে জিনিস। আর দ্বিতীয়ত কালকে শুতেও দেরি হয়েছে, মানে ঘরে ঢুকতেও দেরি হয়েছে, কারণ সানির একটা প্রজেক্ট হচ্ছিলো যেটা কমপ্লিট করতে ওর ম্যামেরও অনেকটা দেরি হয়ে গেছে। সব করে ঠরে নিয়ে গুছিয়ে টুচিয়ে খাইয়ে টাইয়ে ঘরে ঢুকেছি, তখন অলরেডি 12:30 বেজে গেছে।
ওটা তো পুরো সাদা, না তো ব্রাউন কালারই করেনি চাতালটাকে।
না, ওই জায়গাটা ছেড়ে দিয়েছে।
কেন?
রেখেছে ওইভাবে ওই জায়গাটা, বললো ওপরটা করতে, সাইডে আর করতে হবে না। তো প্রজেক্টটা দেখাবো সানির, দেখা যাক, চিনুর গাড়ি ঢুকবে একটু পরে। তো চলো ও চলে যাক, তারপরে কথা বলছি। তো এই যে হচ্ছে সানির প্রজেক্ট, পাহাড়ি একটা ইয়ে বানাতে বলেছে। তো এটা সম্পূর্ণ কিন্তু সানির আর সানির ম্যামের প্রচেষ্টা। প্রজেক্টের ক্ষেত্রে যত বড় বড় প্রজেক্ট আছে বেশিরভাগই সানি আর সানির ম্যামই কমপ্লিট করে, সৌমি বরাবরের, আজকে থেকে না, সানি সেই ছোট্ট থেকে। চিনুরও প্রজেক্ট যত দরকার পড়ে সেগুলো করে দেয়, কারণ ওর প্রজেক্টের হাত খুব ভালো, ভীষণ ধৈর্য নিয়ে খুব সুন্দরভাবে করে। আর ও জানে ওই সমস্তটা সামলাতে হয়, আমার হয়ে ওঠে না। তো ও কাল রাত্রির 11টা অবধি বসিয়ে ওইগুলোকে কমপ্লিট করে দিয়ে গেছে। তো চলো, চিনু তো বেরিয়ে গেল, এখন আমার আপাতত হাত খালি। টিফিন টিফিন যেহেতু আজকে ওরা সেম দুজনেই নিয়ে যাচ্ছে, তো একবারই হয়ে গেছে, ডবল টিফিনে ঝামেলা নেই। সানি এখন ঘুমাচ্ছে, সানির গাড়ি আস্তে আস্তে 7:40, 7:40 না ওই 7:45 এরকম। আর আমার হয়েছে মানে মরণের, মানে কি বলবো, একটা দিন ইউরিক অ্যাসিডের ওষুধ খাচ্ছি না। আমার যেহেতু মেডিসিন নেওয়ার একদম আমার ইয়ে নেই, আমি প্রত্যেকটা দিন সকাল মানে রাত্রিবেলায় আমি ইউরিক অ্যাসিডের ট্যাবলেটটা নিতে ভুলে যাচ্ছি। আর যথারীতি আমার পেন থাকছেই পায়ে। তো ওই জন্য আমি ভাবছি কি ওই ক্যালেন্ডারে রিমাইন্ডার দেয় না, তো রিমাইন্ডার দিয়ে না আমি ইয়ে করে দেবো, যাতে আমাকে রোজ অ্যালার্ট দেয় যে রাতে আমাকে মেডিসিনটা নিতে হবে। খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর ওদের কি বানিয়েছি টিফিন তোমাদের একবার দেখাই, দাঁড়াও।
তো এই যে পাস্তা করে দিয়েছি হালকা করে, এক গাদা সস আমার ভালো লাগে না দিতে, হালকা করে গোলমরিচ দিয়ে পাস্তা করে দিয়েছি। তো এই যে চা সঙ্গে হাফ ছেঁড়া রুটি, আমি তো দেখাচ্ছি ওখানে পড়ে আছে হাফ ছেঁড়া রুটি, কালকে একটা বেঁচে গেছিলো।
ঝুলিয়ে
আর বন্দনাদি শেষ, ও টাইম নেয় না এই যে, আর এসেই অত্যাচার শুরু করে দিয়েছে। ইস। আর আমি এই যে বসেছি চা নিয়ে। সানি গেল প্রজেক্ট নিয়ে, ওদের ওই সামনের সিটে বসেছে, সামনের সিটেই বসে যদিও বা লাল আসছে বা ওই ইসের জন্য, ওই যে টোঙের ওপরে ওই লাইটগুলো জ্বলছে ওই জন্য লাল হয়ে আছে ছবিটা। তো এবার সামনের সিটেই সানি বসে, এবার যেহেতু প্রজেক্টটা নিয়ে বসেছে ওই জন্য আবার ওই দাদাকে বলে আবার বললাম যে সিটটা একটু পেছন দিকে করে দিতে, নিয়ে গেল। যদি না ভেঙে ভুঙে আনে এই এক ব্যাপার। ব্যারিকেড ছিল সুন্দর সুন্দর লাগানোর, বলে কি ব্যারিকেড লাগাবো না, যদি খুলে নিয়ে না, আগের বার কোন বাচ্চারা খুলে নিয়ে নিয়েছে সেই ওই খেলনার যে ব্যারিকেডগুলো হয় ওগুলো সাইড দিয়ে, ওই জন্য টুথপিক ঘষে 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 লাগিয়ে দিয়েছে। আমি বললাম, বাবা এত বড় পার্টিশন দিয়েছি, লোকে তো একটু ডিঙিয়ে আসতে পারবে না।
ওই ইয়ে দিয়ে কাটিয়ে দিয়ে।
হ্যাঁ, ওই দাঁত খোঁচানোর কাঠি দিয়ে।
ও ওই জন্য কেন ফেলতে টেবিলে ছিল।
তো স্নান করে চলে আসলাম। আর আমার আবার একটা বদ অভ্যাস, আমি না মানে গা মুছি না, জামা পরে নি। তো এবার যাবো পুজো দিতে, আর জামা কাপড় যা বেরোচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি এক এক করে। সানি আসবে, সানিরটা দেবে, দেন গিয়ে এ করবো, চালিয়ে দেবো। আর এখন যাচ্ছি পুজো দিতে, পুজোটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
प्लान क्या है बता।
বাবান বসে বসে এই দেখো পেঁয়াজ কুটেছে নাকি, এই যে ব্রেড পিৎজা বানাবে, ওর তো জানোই তোমরা ব্রেড পিৎজা ওর প্রিয়। চিজ কোথায়, কটা এনেছো? হয়ে যাবে
অল্প অল্প দেবো, কে দেবো
তো বাইরেই সাজিয়ে নাও প্লেটে।
বাইরেই সাজাবো।
হ্যাঁ ওই বাবার বড় থালাটা নিয়ে নাও, বাবার বড় থালাটা নিয়ে নাও, এটাকেই ভালো করে এখানে সাজিয়ে, ওইখানে নেই, ওখানে নেই, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে একবারে তোর হয়ে যাবে। যাও, চামচ লাগবে তো,
চিনু খালো
সাজিয়ে নাও। আচ্ছা ইয়ে লাগবে গ্রেটার, যেটাতে চিজটা গ্রেট করবে। চিন্টু একটা ঠাকুরের ধূপকাঠি এনে দিবি?
কোথায় আছে?
ক টাকা ফিরেছে?
1 টাকা না, পুরো 50 টাকাই গেছে, পুরো মাপে মাপে।
ও আচ্ছা, 50 টাকাটা নিয়ে গেছিলিস?
আমি ভুল করে 100 জায়গায়
সানি কিন্তু নিজের কাজে ব্যস্ত, আর একে দেখো
অনিষ্ট।
এই দেখো সাজানো হয়ে গেছে, এখন এর ওপরে মানে চিপস দেওয়া বাকি আছে, দিয়ে ওটাকে মাইক্রোওভেনে ঘোরাবো। ভালোই লাগছে দেখতে, বাহ। আর এ কিন্তু দাঁড়িয়ে আছে কতটা পরিমাণ ইয়ে খাওয়া যায়, চিজ খাওয়া যায়, সেটার জন্য চিজ পোকা। ঘুগনির প্রিপারেশন করছি। আচ্ছা, আটা মাখা আছে। আর এই যে আমি বসে বসে ভুট্টা খাচ্ছি, I love ভুট্টা। বাসন পড়ে আসে। আমি কিন্তু এক সেকেন্ড, আমি কিন্তু ইয়ে করি, মানে নিরামিষ ঘুগনিটা করি, জানো তো। নিরামিষ ঘুগনি করে তারপরে ওর ওপরে লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস ছড়িয়ে দিই, বেশ খেতে ভালো লাগে। আর আমি তো ভুট্টা খেয়ে নিলাম, পেটটা অনেকটা ভরে গেল। যে কটা লুচি হয় হবে, আমি এক পিস খাবো। চলো হয়ে যাক বলছি। তো চিন্টু বসেছে খেতে, সানি খাচ্ছে ওদিকে। এই যে লুচি আর এই যে ঘুগনি।